চাঁদপুরের এই মুহুরি, সিলেটের ডালপুরি।
এই মুড়ি রাখবেন, মুড়ি জাল মুড়ি খাইলে মজা, খাইলে মজা। এই পোলাপান সব এদিকে আসো, মুড়ি খাইলে।
এই মামা, আচ্ছা মুড়ি খাই, জাল মুড়ি একটা মুড়ি খাইছি, লে মুড়ি খাই আমি ডিম টিয়া দিতাম না একটা।
ও ঝালমুড়ি ভাই খারুন।
জাল মুড়ি লাগবে নাকি?
ও মামা একটু গরম গরম ঝালমুড়ি বানায় দিন, জাল টাল বেশায়।
আরে মামা সবই আছে আমার কাছে, জাল আছে, মিষ্টি আছে, সবই আমার কাছে আছে। আয়ান আইলে খাইবেন, আইলে আইলে খাইতার পাইন। এই যে ভাই আয়ান, চালু করে আয়ান মামা, আয়ান চালু করে আয়ান। এই দেন জালমুড়ি।
মামা আশি টাকা করে মুড়ি দাও।
হাসটিয়ার মুড়ি, হাসটিয়ার মুড়ি খাইবে বড়া? এই তো কি বড়া বড়াই আলো বড়া, কারো বড়া। জাল মিষ্টি সবই আছে। জাল খাইবে বেশি খাইবে নাকি না কম খাইবে?
আরে জাল একটু বাড়ায় দিন।
জাল বাড়াই দিতাম বাবা, রুচি তো আর কম না, আবার জাল বলে বাড়ায়া বা শুনছো, আবার বলে জাল বাড়ায়া।
জাল বেশি কেন কম খাইবে তুই?
তোর বেটা মাগ না খায় বেটা, জাল আর বেশি ক ক কমাছে একটা হইলে হইছে বেটা।
সব না সব না, আস্তে কো উইনালবো তো আবার দেখাই দিতাম না।
এই আসেন আসেন, জাল এ, গরম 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 জাল মিষ্টি সবই আছে। এই যে মুড়ি, একদম মুড়ি, একদম গরম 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 জাল খাইবা জাল। এই যা পুরা পুরো জাল দিছি।
উমা মা মা গো যে জাল বন্ধু আর একটু ফান গায়া
টিয়া গো ফুলন টিয়া দে যাও মামুরা টিয়া দে।
এই মে কারণ মে টে আনতাছে মিয়া, যা জাল দিছুন মিয়া, ফানি টাসলা লাগছে মিয়া কারণ।
টিয়া সারা গেল গা, এখন দুই চ্যানেল কামটা করলো কি? হ্যাঁ টিয়া সারা গেল গা।